চাঁদপুরের তিন নদীর মোহনায় আমিরাবাদ জি.কে উচ্চ বিদ্যালয় এসএসসি ৯৪ ব্যাচের বন্ধুরা মিলিত হয়েছে। এই মিলন মেলা এক মহা মিলন মেলায় পরিণত হবে বলে বিশ্বাস করে অনেকে। শুক্রবার সকাল থেকে সারাদিন মিলন মেলায় বন্ধুরা একে অপরের স্মৃতি বিজড়িত কথাগুলো তুলে ধরে মিলন মেলায়।
আমিরাবাদ জি.কে উচ্চ বিদ্যালয়ের 94 ব্যাচের জিকে ফ্রেন্ড 94 ব্যাচ এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি Tajul Islam. আমার সামনে পিছনে আছে আমার বন্ধুরা। আমরা জিকে স্কুলের ৯৪ ব্যাচের ৩৫ থেকে ৪০ জন বন্ধু একত্রিত হয়েছি। আমাদের এক বন্ধু আশরাফ উদ্দিন, সে অসুস্থ, তার জন্য দোয়া কামনা করছি, আল্লাহ তাকে যাতে সুস্থ করে দেন। আর আমাদের অন্যান্য ফ্রেন্ড যারা দেশ বিদেশে আছে তাদের জন্য শুভকামনা থাকবে। আমরা যেন আমাদের বন্ধুত্বের যে বন্ধন সেটা যেন অটুট রাখতে পারি। আর আমাদের এই আমিরাবাদ জি.কে উচ্চ বিদ্যালয়, এই বিদ্যালয় আমাদের প্রাণের স্মৃতি আবেগ যেখানে জড়িত আছে সেটা যেন দীর্ঘজীবী হয় এবং উত্তরোত্তর সাফল্য কামনা করি। বন্ধুদের জন্য সবার দীর্ঘজীবী কামনা করি। আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আমরা ৩০ বছর পর একত্রিত হয়েছি। আমরা চাই আমরা যতদিন বেঁচে থাকি আমাদের মধ্যে এই বন্ধন যেন অটুট থাকে। আমরা মেসেঞ্জারের মাধ্যমে সবাই যারা আমাদেরকে জ্ঞান দান করেছেন, যারা জীবিত আছেন তাদের দীর্ঘজীবী কামনা করি এবং যারা পরপারে চলে গেছেন তাদেরকে আল্লাহ বেহেশত নসিব করুন। আমাদের বাবা মা যারা আমাদের হয়েছে তাদেরকে আল্লাহ সবাই ভালো থাকবেন। এই আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ।
রহমান রহিম। সুদীর্ঘ ৩০ বছর পর আমিরাবাদ জি.কে উচ্চ বিদ্যালয়ের ৯৪ ব্যাচ পরীক্ষার্থীদের বন্ধুদেরকে আমরা অত্যন্ত খুশি, অত্যন্ত আনন্দিত। পাশাপাশি আমি দুঃখ প্রকাশ করছি, আমাদেরই একজন বন্ধু কিন্তু দীর্ঘদিন যাবৎ অসুস্থ, আশরাফ আলী আজকে হয়তো বা আমাদের সাথে উপস্থিত। আমরা এই আমাদের বন্ধুর জন্য অত্যন্ত মন খুলে দোয়া করবো, আল্লাহ যেন তাকে সুস্থ করে আমাদের আমরা সকলে যেন এই অসুস্থতা মোকাবিলা করতে পারি। যে যেখানে থাকি না কেন, আমরা যে সকলে একত্রিত হয়ে আমাদের বন্ধুকে আমি দোয়া করি আমাদের সাথে আবার আগামী মিলন হয়, সেদিন আমাদের বন্ধু আশরাফ আলী রোগ মুক্তি কামনা করি, আমরা যেন সেই বন্ধু আমরা আবার ফিরে পাই। সকলের জন্য আমরা সামনের দিনগুলো একসাথে কাটতে পারি এই আশা ব্যক্ত করে সকল বন্ধুকে আমার পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আরেকটা ভিডিও, আরেকটা ভিডিও।